বলছি বৌমা।
বলছি না বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও বাড়ি থেকে বেরিয়ে যাও।
আরে আমার কপাল, এত সুন্দর দেখতে লক্ষ্মী প্রতিমা বৌমা, তার যে এত গুণ আমার আগে জানা ছিল না। বয়স তো অনেক হয়ে গেল, ছেলেটা কবে বিদেশে পাঠালাম, যাই দেখি আর কয়েকজনের কাছে চাই চিনতে নিয়ে বাবু বাড়ি যাই, অনেক বেলা হয়ে গেল, যাই দেখি। বাবা বলছি কটা টাকা বাবা আমাকে সাহায্য করবে?
ও বুড়িমা দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দাও বাবা কটা টাকা দাও, তোমার মঙ্গল করুক, মঙ্গল করুক।
হ্যাঁ ভাই, ওই বিদেশ থেকে বাড়ি ফিরছি। সঙ্গে এটা কি বৌদি? হ্যাঁ হ্যাঁ, এটা তো বৌদি। অরুণা, কোথায় যাচ্ছ?
আর কি করবো বাবা, ওই লোকের কাছে চাইয়ে চিনতে দিনটা যাচ্ছে। সে কি হয়েছে বাবা?
তোমার ছেলে বিদেশ থেকে আসছে।
হ্যাঁ, আমার খোকা ওই বিদেশ থেকে আসছে, কি আনন্দ, কি আনন্দ।
ও বুড়িমা, তাড়াতাড়ি বাড়ি যাও।
হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে যাই। আমার ছেলে বাড়িতে আসছে অনেক বছর পরে, কি আনন্দ, যাই।
এ আবার কেমন বাড়ি, ভাঙাচুরা বাড়ি।
চলো চলো, আবার তোমার কি হলো?
চলো।
সংসারের কাজ করতে করতে মাথাটা ঝরিয়ে যায়। ছেলে বলে আজকে বাড়ি আসছে, তো ঘর দুয়ার একটু পরিষ্কার না করলে হয়?
মা, তুমি কি বাড়িতে আসো?
খোকা, খোকাতে চলে এসেছিস? হ্যাঁ চলে এসেছিস।
হ্যাঁ মা, আমি চলে এসেছি।
সঙ্গে আবার তোর কিটা বাবা ওইটা? হ্যাঁ,
এই মহিলাটা আবার কে?
মা, ও তোমার ওই বৌমা।
হ্যাঁ, ছেলেরে পাঠালাম বিদেশে লেখাপড়া শিখতে, সেই ছেলে আমার বিয়ে করে নিয়ে আসছে। দেখি তো তোর বউটা একখানা, দেখি তো কেমন দেখতি। ও দেখি দেখি, হ্যাঁ এত সুন্দর লক্ষ্মী প্রতিমা বউ তুই নিয়ে আসিস, ভালো করেছিস বাবা, ভালো করেছিস, ভালো। যা যা ঘরে যা, ঘরে যা। আমার কি সৌভাগ্য, আমার লক্ষ্মী প্রতিমার মতো দেখতি বউ। আহা রে।
কি গো বুড়িমা, বাড়ি আছো? ছেলে বলে বিয়ে করে বৌমা এনেছে।
ও তোমরা চলে এসছো? আমার ছেলে কি সুন্দর লক্ষ্মী প্রতিমা বউ নিয়ে আসছে।
কই দেখি তোমার ওই বৌমার মুখখানা।
হ্যাঁ বৌমা একটু আসো তো, আসো, দেখো তোমার দেখার জন্যে এই কত লোকজন এসছে। আসো আসো বৌমা, আসো আসো।
দিলে তো আমার কাঁচা ঘুমটা নষ্ট করে।
বৌমা আসো আসো, তোমার মুখখানা বলে দেখবে, আসো আসো আসো। দেখো আমার লক্ষ্মী প্রতিমার মতো বৌমা।
এই তো অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ তো, কত সুন্দর। ঢং দেখে আর পারি নে।
বৌমা বলছি এদের জন্য একটু একটু চা মিষ্টি জলপানি করো তো, যাও এদের একটু যাও।
এরা কি ভিখারি মানুষ যে খেতে পেতে পায় না, যে মিষ্টি করতে হবে, চা করতে হবে?
ও মা গো মা, এ আবার কি বউ রে? ও বুড়িমা, তোমার বৌমার হাতের মিষ্টি তুমিই খাও, আমরা বাড়ি যাই, আমাদের মিষ্টি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আমরা যাই। হ্যাঁ,
সবই আমার কপাল, সবই কপাল। এত সুন্দর লক্ষ্মী প্রতিমা বৌমা নিয়ে আসলাম ঘরে, এ বলে কি কিছু করার নাই।
ওরে মা গো মা, পড়ে পড়ে ঘুমাচ্ছে, বাজার করার কি আর নাম নেই নাকি? এই বুড়ি, তোর কি বাজার মাজার যাওয়া লাগবে না নাকি?
কি হয়েছে বৌমা, কি হয়েছে, কি হয়েছে বলো?
তখন কি বলছি, তোমার কানে কি যাচ্ছে না? বাজার মাজার করতে হবে, রান্না করতে হবে, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো, যাও।
যাচ্ছি বৌমা, যাচ্ছি, বাজারে যাচ্ছি। আমি বয়স্ক মানুষ, যাই বাজারে যাচ্ছি, যাই। বুড়ো মানুষ,
হ্যাঁ, আসলে টাকা ঝুলছে না।
বুড়ো মানুষ, যাই বাজার টাজার করে আনি। ছেলে অনেকদিন পর বাড়ি আইছে, যাই ভালো মন্দ বাজার করে নিয়ে আসি।
বুড়িটা সেই কখন বাজার গেছে, এখনো আসার নাম নাই না। ওই যে আসছে লাট সাহেবের বেটি।
কি হয়েছে বৌমা, কি হয়েছে?
কোথায় ছিলেন এতক্ষণ? এ কটা বাজার করতে এতক্ষণ লাগে?
বৌমা, তুমি আমাকে এইভাবে কথাগুলো বলতে পারলে?
অনেক হয়েছে, এবার যে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে ফেলো, যাও।
কি ব্যাপার মা, দাঁড়িয়ে আছো কেন? যাও রান্নাটা করে ফেলো।
কি করে করবো বাবা রান্না? টাকাটা না এই আসল থেকে না হারাই গেছে।
টাকাটা কি সত্যি হারিয়ে গেছে নাকি ধার দিনা ছিল সেগুলো দিয়েছো?
মা, ওই আগের টাকা ধার দিনা ছিল, ওই আমাকে বলতে পারতে।
বৌমা, আমাকে বিশ্বাস করো, টাকাগুলো না কোথায় পড়ে গেছে আমি বলতে পারছি না। বাবা, তুই বিশ্বাস কর, টাকাগুলো কোথায় যেন পড়ে গেছে।
কথাগুলো ভালোই তো বানিয়ে বানিয়ে বলছো।
খোকা, এই বৌমা কি সব বলতেছে? আমি বলে টাকা বলে নিছি, আমার কাছ থেকে টাকাটা পড়ে গেল।
ও তো ঠিকই বলেছে।
সত্যি বলছি বৌমা, তুমি বিশ্বাস করো, টাকাগুলো না কোথায় পড়ে গেল আসল থেকে।
বাড়ি থেকে বেরিয়ে যাও, টাকা নিয়েই তারপর এই বাড়িতে ঢুকবে।
আমি বয়স্ক মানুষ, এখন এই একা কোথায় বেরোবো? বৌমা, তোমার পায়ে ধরছি, জানি না টাকা পয়সা কোথায় পড়ে গেছে। সত্যি বলছি বৌমা।
বলছি না বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও বাড়ি থেকে বেরিয়ে যাও।
আরে আমার কপাল, এত সুন্দর দেখছি লক্ষ্মী প্রতিমা বৌমা, তার যে এত গুণ আমার আগে জানা ছিল না। আমি বয়স্ক মানুষ, আমার গলা ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দিল।
সুজা মতো টাকা নিয়ে তারপর বাড়িতে আসবা।
ওই সুজা মতন ওই টাকা নেই বাড়ির থেকে ফিরবা।
আমি বয়স্ক মানুষ।